আপনি কি কখনো ভেবেছেন কেন অনেক মানুষ খুব মেধাবী হলেও সফল হয় না, আবার কিছু সাধারণ মানুষ একদিনে অসাধারণ হয়ে জায়গায় পৌঁছায়? গোপন রহস্য হলো কনসিস্টেন্সি, অর্থাৎ ধারাবাহিকতা। ধারাবাহিকভাবে কাজ করা, প্রতিদিন ছোট্ট ছোট্ট চেষ্টা, প্রতিদিন নিজের লক্ষ্য পূরণের জন্য সামান্য হলেও সময় দেওয়া, এটাই আসল সাফল্যের চাবিকাঠি। আমরা সাধারণত বড় কিছু করার জন্য অপেক্ষা করি, বড় সুযোগ, বড় ইন্সপায়ারেশন, বড় মোমেন্ট। কিন্তু বাস্তবতা হলো জীবনের বড় সাফল্য আসে প্রতিদিনের ছোট্ট ছোট্ট পদক্ষেপের পুনরাবৃত্তি থেকে। প্রতিদিন যদি আপনি মাত্র এক পার্সেন্ট উন্নতি করেন, এক বছরের শেষে তা বিশাল পরিবর্তনে পরিণত হবে। আর এই ধারাবাহিকতা প্রচেষ্টা ছাড়া কোনো সাফল্য দীর্ঘস্থায়ী হয় না। ধরুন একজন মানুষ প্রতিদিন তিরিশ মিনিট বই পড়ার অভ্যাস শুরু করলো। প্রথম সপ্তাহে কোনো পরিবর্তন চোখে পড়ে না, প্রথম মাসেও মনে হয় কিছুই হয়নি, কিন্তু এক বছরের শেষে মানুষ বিশ থেকে পঁচিশটি বই শেষ করে ফেলেছে। সে বইয়ের জ্ঞান তাকে নতুন দক্ষতা, নতুন দৃষ্টিভঙ্গি, নতুন জীবন দেয়। ধারাবাহিকতা তাকে অন্যদের থেকে আলাদা করে। আমরা অনেকেই শুরু করি বড় উদ্দীপনায়, কিন্তু কিছুদিন পর অলসতা আসে। প্রথম দিন আমরা পুরো উদ্যমে কাজ করি, দ্বিতীয় দিন একটু কম করি, তৃতীয় দিন আবার পিছিয়ে পড়ি। ধারাবাহিকতা থাকায় আমরা সফলতার পথ থেকে দূরে থাকি। কিন্তু যারা ধারাবাহিকতা, তারা ছোট্ট ছোট্ট ব্যর্থতাকেও গুরুত্ব দেয় না। তারা জানে ধারাবাহিকতা বজায় রাখলেই একদিন ফলাফল অবশ্যই আসবে। আপনি যদি সত্যি কিছু অর্জন করতে চান, তাহলে ধারাবাহিকতাটাকে জীবনধারা বানাতে হবে। এটা শুধু কাজের ক্ষেত্রে নয়, প্রতিটি জীবনের ক্ষেত্রে প্রযোজ্য। শিক্ষা, স্বাস্থ্য, সম্পর্ক, দক্ষতা অর্জন, অর্থ উপার্জন, সব কিছুতেই ধারাবাহিকতা অপরিহার্য। প্রতিদিনের ছোট্ট চেষ্টা সবসময় বড় সাফল্য হিসাবে ফসল দেয়। সবার জীবনে ব্যর্থতা আসে, কেউ হতাশ হয়, কেউ কেউ মনে করে আমার চেষ্টা কোনো কাজে আসে না। কিন্তু যারা ধারাবাহিক, তারা জানে ব্যর্থতাকে সঠিকভাবে হ্যান্ডেল করলে, ধারাবাহিক প্রচেষ্টা অব্যাহত থাকলে একদিন ব্যর্থতাও সাফল্যের অংশ হয়ে যায়। ধারাবাহিক প্রচেষ্টা মানে শুধু কাজ করা নয়, নিজের লক্ষ্য, নিজের নিয়ম, নিজের রুটিন মেনে চলা। আপনি হয়তো ভাবছেন আমি ছোট্ট চেষ্টা করছি, কি হবে? কিন্তু মনে রাখবেন, ছোট্ট চেষ্টাই সময়ের সাথে একত্রিত হয়ে বিশাল শক্তি হয়ে ওঠে। প্রতিদিন সামান্য হলেও নিজের ওপর কাজ করলে একদিন দেখবেন আগের চেয়ে একদম আলাদা জায়গায় পৌঁছেছেন। আর যারা ধারাবাহিক নয়, তারা সেই পরিবর্তন কখনোই দেখবে না। কনসিস্টেন্সি মানে সবসময় ভালো লাগা না, কিন্তু করতে বাধ্য হওয়া। সবসময় ইচ্ছে হবে না, কিন্তু করতে হবে। প্রতিদিন নিজেকে অনুপ্রাণিত হবে, নিজেকে দায়িত্ব নিতে হবে। প্রতিদিন ছোট পদক্ষেপই আপনাকে গন্তব্যের কাছে পৌঁছে দিবে। মনে রাখবেন, কনসিস্টেন্সি মানে সময়ের দিক থেকে নয়, মানসিক দিক থেকে প্রতিজ্ঞা রাখা। আপনি যদি প্রতিদিন নিজের লক্ষ্য, নিজের স্বপ্ন, নিজের উন্নতির জন্য কাজ করেন, তাহলে দেখবেন আপনার জীবন পুরোপুরি বদলে গেছে। আপনাকে আর অন্য কেউ এগিয়ে দিতে হবে না, কারণ ধারাবাহিকতা নিজের হাতেই নিয়েছে। আপনি যদি আজ থেকে সিদ্ধান্ত নেন, আমি ধারাবাহিক থাকব, আমি প্রতিদিন ছোট্ট হলেও কাজ করব, তাহলে একদিন দেখবেন আপনার স্বপ্নগুলো কেবল কল্পনা নয়, বাস্তবে পরিণত হয়ে গেছে।